Excise কনস্টেবলে constable, sub inspector, assistant sub inspector পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কিত আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমরা। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. প্রায় অনেক দিন পর তোমাদের কিন্তু সাত থেকে আট দিন পর তোমাদের আমরা কিন্তু একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যে সমস্ত প্রার্থীরা সমস্ত চাকরির ক্ষেত্রে তোমরা ব্যর্থ হয়েছো তাদের জন্য। এক্সাইজ কনস্টেবলে যারা চাকরির স্বপ্ন দেখেছিলে বাট তোমরা ইন্টারভিউয়ের জন্য ডাক পাওনি বা ইন্টারভিউ ভালো হয়নি, তো সে সমস্ত প্রার্থীদের জন্য আমি তোমাদের বলছি, তোমাদের এক্সাইজ কনস্টেবলের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বেরোতে চলেছে খুব শীঘ্রই। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ মিস করবে না। ভিডিওটি বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। ভিডিও থাম্বনেলে তোমরা দেখে নিয়েছো চার হাজার ছয়শোটি শূন্যপদ কিন্তু তোমাদের কিন্তু ছয়শো প্লাস শূন্যপদ কিন্তু তোমাদের কিন্তু খালি পড়ে রয়েছে। এখানে কি কি থাকবে? তোমাদের থাকবে কনস্টেবল, প্লাস থাকবে এএসআই, তো অনেক ভ্যাকেন্সি খালি রয়েছে, প্লাস এসআই। এই এসআই সম্পর্কিত ভ্যাকেন্সি সম্পর্কিত তোমাদের আপডেট কিন্তু আমরা দু হাজার কুড়ি সালে দিয়েছিলাম, ঠিক আছে। কোভিড নাইন্টিন চলাকালীন তোমাদের কিন্তু ভ্যাকেন্সি কোনো বেরোয়নি। কেন বেরোয়নি তোমাদের আমি বলছি, তোমরা যদি ফলো আপ করে থাকো ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইট বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট, দু হাজার উনিশের পর কিন্তু কোনো রকম ভ্যাকেন্সি তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আসেনি। যেটা এসেছে দু হাজার একুশে এসেছে, দু হাজার কুড়িতে কিন্তু কোনো রকম ভ্যাকেন্সি আসেনি, ঠিক আছে। এবার একটা তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের বলে দিই, তোমাদের অনগোয়িং যে রিক্রুটমেন্ট বা প্রসেসিংয়ে রয়েছে তোমাদের এক্সাইজ কনস্টেবলের, সেই প্রসেস কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু নতুন নিয়োগের একটা বিজ্ঞপ্তি বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে এক্সাইজ কনস্টেবল ডিপার্টমেন্টে আর এএসআই ডিপার্টমেন্টে। তো এএসআই আমরা যতদূর জানি জেনেছিলাম চারশো পঞ্চাশ প্লাস রয়েছে, ঠিক আছে, ভ্যাকেন্সি। তো বাদ বাকিগুলো তোমাদের হয়তো ডিপার্টমেন্টালি এক্সাম হবে, চারশো পঞ্চাশ প্লাস কিন্তু তোমাদের কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটকে নেওয়া হবে। এর সাথে কিন্তু তোমাদের কিন্তু কনস্টেবলও নেওয়া হবে, প্লাস সাব ইন্সপেক্টরও নেওয়া হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ কিছু বুঝতে পারবে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এই যে তিন হাজার যে নিয়োগের বিজ্ঞপ্তি, তিন হাজার কনস্টেবল, এই নিয়োগের বিজ্ঞপ্তি সম্পূর্ণ হলেই তোমাদের কিন্তু এক্সাইজ কনস্টেবলের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে। এক্সাইজ কনস্টেবলের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বেরোতে আশা করা যায় খুব একটা বেশি সময় লাগবে না। তার কারণ তোমাদের কিন্তু এই তিন হাজার কনস্টেবলের নিয়োগের যে প্রসেস সেটা কিন্তু একদমই কমপ্লিট হওয়ার মাথায়, ঠিক আছে। কমপ্লিট তো তোমাদের কিন্তু হয়েই যাচ্ছে খুব তাড়াতাড়ি, মানে তোমাদের আগস্ট মাসেই তোমাদের কিন্তু এই নিয়োগের যে ফাইনাল রেজাল্ট বা ফাইনাল মেরিট লিস্ট সেটা কিন্তু চলে আসছে। তারপরেই তোমাদের কিন্তু যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বা এক্সাইজ কনস্টেবলের নতুন নিয়োগের ভ্যাকেন্সি সেগুলো কিন্তু বেরোবে। যেহেতু ভ্যাকেন্সি তোমাদের অ্যালোকেশন অলরেডি রয়েছে, তো তারপর কিন্তু সেটা কিন্তু ভ্যাকেন্সি বের করতে খুব একটা সমস্যার সম্মুখীন হতে হয় না সরকারকে, ঠিক আছে। যতটুকু জানি আমরা তোমাদের চার হাজার ছয়শো পঞ্চাশ প্লাস ভ্যাকেন্সি তোমাদের কিন্তু আসতে চলেছে। তার মধ্যে সম্পূর্ণ ভ্যাকেন্সি তো আসবেই না কখনো, এটা তোমরা আশা করো না। তোমাদের আমি বলছি যেটুকু, যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন, তার তার সেক্ষেত্রে আমরা তোমাদের বলছি, দেখো সম্পূর্ণ ভ্যাকেন্সি তো থাকে না, সেক্ষেত্রে তোমাদের কিছু যেগুলো তোমাদের কিন্তু বুঝতে পারছো, কিছু কিছু তোমাদের প্রমোশন পদ থাকে, ঠিক আছে, যারা এএসআই থেকে ধরো সাব ইন্সপেক্টর যাবে, কেউ কনস্টেবল থেকে এএসআই যাবে, এই যে এই নিয়োগ প্রক্রিয়ার উপরই কিন্তু সেটা কিন্তু নির্ভর করছে, ঠিক আছে। এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হলে কিন্তু সেগুলো কিন্তু সম্ভব হবে, ঠিক আছে, আশা করা যায়। তো যখনই এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে, তোমাদের কিছু কনস্টেবল থেকে কিন্তু যে এএসআই র্যাঙ্কে কিন্তু অনেকে যাবে, প্লাস এএসআই র্যাঙ্ক থেকে কিন্তু তারা কিন্তু এসআই র্যাঙ্কে যাবে। তো সেই যে শূন্য পদ, সেই শূন্য পদগুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পূরণ করতে হবে সরকারকে, ঠিক আছে, রাজ্য সরকারকে। তো তোমরা বুঝতেই পারছো এক্সাইজ ডিপার্টমেন্টের কিন্তু বিজ্ঞপ্তি যদি তোমরা দেখে থাকো দু হাজার তেরো, হ্যাঁ দু হাজার তেরোর পর দু হাজার উনিশে কিন্তু এই বিজ্ঞপ্তি বেরিয়েছে, প্রায় পাঁচ থেকে ছ বছর পর, ঠিক আছে। নেক্সট টাইম তোমাদের ধরে রাখো দু হাজার বাইশের ধর শেষেই তোমাদের ভ্যাকেন্সিটা বেরোলে, তো সেক্ষেত্রে তোমাদের একটা জিনিস টার্গেট রাখতে হবে, যেহেতু এক্সাইজ কনস্টেবলের ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি বেরোয় না, সেহেতু তোমাদের এক্সাইজটা এখন থেকেই তোমাদের কিন্তু টার্গেট করে চলতে হবে, ঠিক আছে। এক্সাইজ কনস্টেবলের চাকরি কিন্তু তোমাদের ডাব্লিউপি বলো, কেপি বলো, ঠিক আছে, যে সমস্ত কনস্টেবল রয়েছে তার থেকে সবথেকে কিন্তু এক্সাইজ কনস্টেবলের চাকরি তোমাদের কিন্তু ভালো, ঠিক আছে। আশা করি বিস্তারিত তোমাদের বলে দিতে পেরেছি। যদি তোমাদের এর পরবর্তীতে থাকে, যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট সেকশনে তোমরা জানিয়ে দিও, ঠিক আছে। এই নিয়োগের এই নিয়োগের ওপরই কিন্তু নির্ভর করছে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বেরোনোর যে সম্ভাবনা, ঠিক আছে, সেটা। আর সম্ভাবনা তো প্রবল রয়েছে, আশা করা যায় বিজ্ঞপ্তি তোমরা দেখতে পাবে। তোমাদের এটা আমরা অনেক দিন আগেও বলেছিলাম, তোমরা দেখবে এক্সাইজ সম্পর্কে যখন ভিডিও করেছিলাম, তোমাদের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি চলে আসবে এক্সাইজ সম্পর্কে। এই নিয়োগ প্রসেসটা কমপ্লিট হতে হতেই তোমাদের কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এই বছরের শেষে ধরে রাখো, এই বছরের শেষে তোমাদের এই বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে। যারা যারা এখন থেকেই চাকরিটি নিতে চাও, পড়াশোনা জোর কদমে চালিয়ে দাও। যখন এই খবরটা পেয়েছো তার মানে বুঝতেই পারছো কোনো তোমাদের আপডেট রয়েছে, ঠিক আছে। আর এটা সম্পর্কে যদি প্রুফ তোমরা জানতে চাও, তোমাদের সম্ভবত বর্তমান পেপারে হয়তো দিতে পারে, ঠিক আছে, সেটা আমি কনফার্ম তোমাদের বলতে পারছি না, কনফার্মেশন। তো তোমরা যদি জানতে চাও তো তোমাদের আমরা পেপারের কাটমার্ক সম্পর্কে ভিডিও তোমাদের করে বলে দেবো, সেখানে কত কত শূন্যপদ রয়েছে, ঠিক আছে। আশা করি তোমাদের সম্পূর্ণ কিছু সম্পূর্ণ কিছু বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে যারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। জয় হিন্দ, জয় ভারত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।